আজকের রেসিপি তাল ও সুজি দিয়ে ভাপা পুলি পিঠা। বানানো একেবারেই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব 1 কাপ জল আর 2 চামচ চিনি দিয়ে দেব। 1 চামচে 3 ভাগের 1 ভাগ নুন দিয়ে দেব। 1 চামচ সাদা তেল দিয়ে দেব। সব কিছুকে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব গ্যাসের ফ্লেমটা হাইতে করে। চিনিগুলো মেল্ট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব যে কাপ মেপে জল নিয়েছি ওই কাপেরই হাফ কাপ তালের পাল্প। তালের পাল্পটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। তালের পাল্পটা জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। যে কাপ মেপে জল নিয়েছি ওই কাপেরই 1 কাপ, ওজন হিসাবে 200 গ্রাম সুজি আছে। সুজি দিয়ে সুজিটাকেও মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে নাড়তে নাড়তে একটা ডোতে পরিণত করে নিতে হবে, অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। মিনিট 3-4 জাল দিয়ে নেওয়ার পর দেখুন আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। যখনই দেখবেন সুজিটা এরকম একটা ডোতে পরিণত হয়ে গেছে আর কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন এই ডোটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। ওই কড়ার মধ্যে দিয়ে দেব 1 বাটি নারকেল কোড়া, বড় চামচের 4 চামচ চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা আপনারা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন। নারকেলের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে জাল দিয়ে নেব। 2-3 মিনিট জাল দিয়ে নেওয়ার পর 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা খুব ভালো হয়। গুঁড়ো দুধটাও নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা নারকেলের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও মিনিট 3-4 সময় ধরে জাল দিয়ে নেব। মিনিট 3-4 জাল দিয়ে নেওয়ার পর দেখুন নারকেলের পুরোটা তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দেব। যে সুজির ডোটা নামিয়ে রেখে ঠান্ডা হতে দিয়েছিলাম, সুজির ডোয়ের মধ্যে 3 চামচের মতো ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে সুজির ডোয়ের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। এইভাবে অল্প একটু ময়দা দিয়ে সুজির ডোটাকে মেখে নিলে পিঠেগুলো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। সুজির ডোটাকে মেখে নেওয়ার পর হাতের মধ্যে অল্প সাদা তেল লাগিয়ে নিয়ে এই ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়ে হাতের মধ্যে পাকিয়ে প্রথমে গোল করে নেব, তারপর একটা বাটির শেপ দিয়ে নেব। পিঠেগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচি কেটে নিতে পারেন।
দেখুন ঠিক এইরকমভাবে একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। এবার এর মাঝখানে কিছুটা করে নারকেলের পুর দিয়ে দেব। পুরটা দেওয়ার পর পিঠেটাকে এইভাবে আটকে নিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। আটকে দেওয়ার পর এইভাবে পিঠেটাকে মুড়ে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে সব কটা পিঠেকে তৈরি করে নিতে হবে। এইভাবে একবার সুজি ও তাল দিয়ে পুলি পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এগুলো খুবই নরম তুলতুলে হয়। আশা করি সবাই খেয়ে খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে করে সবগুলো পিঠাকে তৈরি করে নেওয়ার পর একটা কড়াতে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল হালকা গরম হলে একটা ছিদ্রযুক্ত পাত্র এই কড়ার ওপরে বসিয়ে দেব। এর মধ্যে অল্প করে সাদা তেল ব্রাশ করে দেব। এবার পিঠেগুলো অল্প অল্প করে দিয়ে ভাপিয়ে নেব। পাত্রটা আমার ছোট, তাই দুবারে পিঠেগুলো ভাপিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একেবারেও ভাপিয়ে নিতে পারেন। পিঠেগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন পিঠেগুলো একদম তৈরি হয়ে গেছে। বাকি যে কটা পিঠে আছে এইভাবে ভাপিয়ে নেব। সমস্ত পিঠেগুলোকে ভাপিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। পিঠেগুলোকে ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।